পাশের দেশের ভারতের bsf কেন Bangladesh এর কৃষকদের গায়ে হাত তুলবে ভাইয়া? না, সীমান্তবর্তী এলাকায় ভাইয়া এসব কাহিনী আর ভাল লাগে না ভাইয়া। না না, ভারতের bsf হ্যাঁ Bangladesh এর কৃষকদের গায়ে হাত তুলবে, নির্যাতন করবে, বেধড়কভাবে তাদেরকে পেটাইবে, তারপর আবার ক্ষমা চাইবে, দুঃখ প্রকাশ করবে। না না, লাগবে না ভাইয়া এরকমের ক্ষমা চাওয়া। ভাইয়া লেভেলে আসতেছি, আগে একটু কথা বলি যে আমাদের দেশের মেয়ে আপনারা ভাগাইয়া নিয়ে, হ্যাঁ তারপর আবার আমাদের দেশের জায়গা জমিও চাইতেছেন, মানে একদম ওপেনে যৌতুক। হ্যাঁ না না ভাইয়া, আমরা তো মেয়ে আপনাদের জোর কইরা দি নাই, আপনারা তো নিজেরাই হাইতে হাইতে নিছেন, তাহলে আবার জায়গা জমি চাইতে আইছেন কেন আমাদের কাছে? বুঝাইতে পারছি আমি? হ্যাঁ না না, আমি একটু লেভেলে আসতেছি ভাইয়া। গতকালকের কাহিনী, ভারত Bangladesh এর সীমান্তে হ্যাঁ Bangladesh এর কৃষকরা কাজ করতেছে, ভারতের bsf আন্তর্জাতিক সীমানা border পাড়াইয়া আমাদের এলাকায় ঢুকে কৃষকদের উপর হামলা করতেছে, তাদেরকে বলতেছে তোমরা এখান থেকে চইলা যাও, এখান থেকে তোমরা চইলা যাও। কৃষকরা যেই প্রতিবাদ করছে তাদের গায়ে বেধড়ক ভাবে পিটাপিটি শুরু করছে তাদের গায়ে। না না ভাইয়া, এত পিটাইবে, এত হামলা করবে, তারপর আবার দুঃখ প্রকাশ করবে, ক্ষমা চাইবে, এইটা কোনো কথা ভাইয়া? হ্যাঁ, আপনি আপনি ভারত থেকে Bangladesh এ আইসা Bangladesh এর মানুষের গায়ে কিভাবে হাত তোলেন আমাকে বুঝান। আইসা কথা বলতে পারে, হাত তোলার স্পর্ধা কিভাবে পায়? আমি তো আমার মাথায় তো বোধগম্য হয় না ভাইয়া, এইটা কেমনে পায়? না আমি আমি পরে নিউজটা দেখলাম যে bgb এখানে ভালো একটা কাজ করছে, সেখানে আইসা সবকিছু কন্ট্রোল করছে এবং bsf কে হুমকি দিয়েছে, সবকিছু bsf ক্ষমা চাইছে। এমনকি এটাও শুনছি bsf নাকি লাস্ট পর্যায়ে পলাইয়া যাওয়া লাগছে ওখান থেকে, কারণ bgb, আমাদের bgb Bangladesh border গার্ডের থেকে অনেক এগিয়ে হচ্ছে আমরা বাঙালি। আমরা বাঙালিরা হচ্ছে হার না মানা বাঙালি, বুঝছেন? লাঠি সোটা যা আছে সবাই লইয়ে নাইমে গেছে বর্ডারে, বর্ডারের ওখানে নাইমে গেছে বিজিবিকে সাপোর্ট দিতে। সাধুবাদ জানাই এই বাঙালিকে। এখন কথা হচ্ছে ভাই, প্রতিদিন প্রতিদিন প্রতি মাস প্রতি বছর bsf আসবে, Bangladesh এর কৃষকদের গায়ে হাত তুলবে, আর কৃষকরা মাইর খাইবে, তারপর bsf আইসা বলবে কি ভাইয়া আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন। না, ক্ষমা না, কোনো ক্ষমা টমা হবে না ভাইয়া। দুইটা bsf দইরা উল্টা কইরা গাছের লাগে ঝুলাইয়া থুইয়ে দেন, তারপর অন্য সব bsf দেখলে এমনি সোজা হয়ে যাইবে, বুঝাইতে পারছি? না না, bsf Bangladesh এ কিভাবে ঢোকে? বিজিবির আসলে এটা কোথায়? bgb ভালো কাজ করছে ঠিক আছে ভাইয়া, বিজিবির কাছে তো রাইফেল আছে, গুলি আছে নাকি? Bangladesh এ যখন bsf ঢুকে কেন শুট করা হয় না আমাকে বুঝান? না না, আমার ছোট মস্তিষ্কে হয়তো এত কিছু ঢুকবে না, কিন্তু কথা হয়েছে বাঙালি কেন, বাঙালি কেন bsf কে উল্টা করে গাছের লাগে ঝুলাইয়ে রাখে না? আপনারা দেখেন নাই ভাইয়া, যেখানে কাকের উৎপাত বেশি হয়, হ্যাঁ সেখানে যদি একটা কাক মাইরে উল্টা করে ঝুলাইতে হয়, সেখানে কিন্তু আর কাক মাক আসে না ভাই।
চল্লিশ মাইল দূর থেকে কাক কিন্তু চলে যায় ভাইয়া, ওইটাই ভাই সিস্টেম ওইটাই। এরপর থেকে bsf যদি সীমান্তবর্তী কোনো এলাকায় Bangladesh এর কৃষকদের উপর হামলা করে, ঠিক আছে, bsf ধইরা উল্টা কইরা ঝুলাইয়া রাইখা দেন, আর আসবে না bsf ভাইয়া। না না, চীন পাকিস্তান, চীন পাকিস্তানের সীমান্ত এলাকা যেমন থাকে, Bangladesh ভারতের সীমান্ত এলাকা তেমনই থাকতে হবে, আমি এইটাই মনে করি ভাইয়া। বুঝাইতে পারছি? সহ্য হয় না Bangladesh এর জনগণের গায়ে আরেক দেশের বাহিনী, আরেক দেশের bsf কিভাবে হাত তোলে, এটা তো দেশের সার্বভৌমত্ব থাকে না, দেশের সম্মান থাকে না ভাইয়া। বুঝাইতে পারছি ভাই? আমার মাথাটা কি জন্য গরম হয়েছে আমি বুঝাইতে পারছি না? না ভাইয়া, লেভেলে কথা বলতে আসি, এরপরে যদি বলেন ভারতের কোনো লোক আইসা যে বড় তাল গাছ আপনাকে ভাই, বড় তাল গাছ আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে, কিন্তু আমাদের ছোট তাল গাছটা লইয়া ভালোভাবে খাইতে দেন, ছোট তাল গাছের দিকে আপনারা কেন তাকান ভাইয়া? আমি ফার্স্টই একটা কথা বলছি যে মাইয়া তো আপনারা নিয়ে গেছেন ভাইয়া, মাইয়া তো আপনারা, আমরা আমরা আপনাদের জোর করে দিনে, আপনারাই তো ভাগাইয়া লইয়ে গেছেন দেশের মাইয়া আমাগো। তাই আবার মাইয়া নেওয়ার পর আবার জায়গা জমি নিতে আসছেন কেন ভাই? না না, কথা বলতে আসবে, আর কথা বলার কোনো দরকার নাই। কোনো সীমান্তবর্তী এলাকার কোনো লোকেরা যদি আমার ভিডিওটা দেখেন ভাই, আপনাদের কাছে একটাই অনুরোধ, একটাই অনুরোধ, এরপর থেকে যদি কোনো bsf, ঠিক আছে, নেকড়ের মতো হামলা করে আপনাদের উপর, আপনারা সিংহের মতো তাদেরকে উল্টা করে গাছের লাগে ঝুলাইয়া পিটাইবেন, অন্য সব bsf একদম তীরের না সোজা হয়ে যাবে। আর কথা বলতেছি না, পুরো Bangladesh এর লোক আপনাদের সাথে আছে। আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি, আমরা হার না মানা বাঙালি, বুঝাইতে পারছি? আর কথা বাড়াতে যাচ্ছি না, ঠিক আছে। অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা, আপনার কাছে একটা বিনীত আবেদন যে এদিকটা একটু নজর দেন। সীমান্তবর্তী এলাকার মানুষজন, কৃষক, শ্রমিক, দিনমজুর, তারা ভালো নেই, তারা ভালো নেই আসলে। আর কথা বাড়াতে যাচ্ছি না ভাইয়া, লেভেলে কথা বলছি ভাইয়া, সাদাকে সাদা, কালাকে কালা বলছি ভাইয়া। এখানে যদি কারো মতবিরোধী থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।